ভাই সাড়ে বারো লাখ টাকা এলিয়ন গাড়ি, বিশ্বাস করা যায়? আমাদের কাছে পার্সোনাল ইউজের আরেকটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন, সেটা হচ্ছে এক্স করোলা পাঁচের মডেল নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন। ভাই প্রোবক্স থাকবেন, এটা কি হয় নাকি? প্রত্যেকটি গাড়ি কিন্তু একদম ডিমান্ডিং কালার পেয়ে যাবেন। চার লক্ষ আশি হাজার টাকা, এত ভালো কন্ডিশনের গাড়ি আসলে আপনারা অন্য কোথায় পাবেন আমি জানি না, কিন্তু আমার কাছে পাবেন। আসসালামু আলাইকুম, বাহনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। জুম্মা মুবারক। এবং আজকে কিন্তু ভিডিওতে ভালো পরিমাণ কিছু গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। সবগুলা গাড়িতেই কিন্তু ফ্রেশনেসের ছড়াছড়িও থাকবে এবং পাশাপাশি ডিসকাউন্টের ছড়াছড়িও থাকবে। তো কথা না বাড়িয়ে চলুন গাড়িগুলো দেখে আসি। ভাই সাড়ে বারো লাখ টাকা এলিয়ন গাড়ি, বিশ্বাস করা যায়? জি আছে, অবশ্যই আছে, তারপর ফ্রেশ কন্ডিশনের, দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার থাকবে পঁচিশ সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট। আর সিএনজি অকটেন তো রয়েছে পনেরোশো সিসি, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে ব্যবহার করা হয়েছে। ওয়েল মেনটেন একটি গাড়ি দেখাচ্ছিলাম, যার ফ্রন্ট সাইডে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, রঙের নাই এক পয়সার কাজ, হেডলাইটে কিন্তু এখন পর্যন্ত original, front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই কিন্তু পাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। এখন পর্যন্ত স্টকেরটাই রয়েছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি। এবং ভিতরে ইন্টেরিয়রে আপনারা পেয়ে যাচ্ছেন চকলেট কালারের সিট কাভার, যেটা অনেক বেশি সুন্দর লাগছে। এবং ড্যাশবোর্ডে কিন্তু কোনো ধরনের ফাটা বা স্ক্র্যাচেস নেই এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু ওয়ার্ক করছে। স্টিয়ারিং হুইল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু স্মুথ কন্ডিশনে পাবেন। এবং টায়ার কন্ডিশনের কথা যদি বলি, এক কথায় অসাধারণ, মানে পুরাতন গাড়িতে এত সুন্দর টায়ার, মানে নতুনের মতো টায়ার নিয়েও আপনাকে চিন্তা করতে হবে না। মানে আফটার কেনার পরে আপনাকে কিন্তু বাড়তি কোনো টাকাই খরচ করা লাগবে না, দাম পাবেন মাত্র সাড়ে বারো লক্ষ টাকা। তো অবশ্যই কিন্তু কল করতে ভুলবেন না। আমাদের কাছে পার্সোনাল ইউজের আরেকটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন, সেটা হচ্ছে এক্স করোলা পাঁচের মডেল নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন করা, পেপার থাকবে পঁচিশ সাতাশ সাল পর্যন্ত up to date, C N G octane করা রয়েছে। এবং প্রত্যেকটা জিনিস দেখতেই পাচ্ছেন, ফ্রন্ট সাইডে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, তেইশ থেকে সিরিয়ালটি শুরু হয়েছে, হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, রঙের এক পয়সার কাজ নেই। ফ্রন্ট সাইডের গ্লাসগুলো বিটগুলো দেখলেই বুঝতে পারবেন একদম একুরেট অবস্থাতেই রয়েছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি। এবং ভিতরে পেয়ে যাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত বেজ ইন্টেরিয়র, যে ভিতরেও কিন্তু আর্টিফিশিয়াল সিট কাভারগুলো লাগানো রয়েছে, নিউলি ইনস্টল করা, কোনো ধরনের ছেঁড়া ফাটা নেই। স্টিয়ারিং হুইল থেকে শুরু করে ড্যাশবোর্ড প্রত্যেকটা জিনিসই পাবেন পারফেক্ট কন্ডিশনে, প্যাড ঝুড়ি প্রত্যেকটা জিনিস কোনো ধরনের খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এবং টায়ার কন্ডিশনগুলো যদি আপনাদেরকে বলি, চোখ বন্ধ করে আপনারা ওয়ান ইয়ার প্লাস ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। এবং পিছন সাইডে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পিছনের গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ড্যামেজ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি তো নেই এবং রঙের এক পয়সার কাজ নেই। টেল লাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল ফিটিংসটাই রয়েছে, চেঞ্জের তো অপশনই আসে না। এবং দামটাও কিন্তু খুবই কম, মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকায় হচ্ছে এটার আস্কিং প্রাইস। তবে এখানেও কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে, তো অবশ্যই কল করে চলে আসবেন স্টার কার সিলেকশনে। ভাই প্রোবক্স থাকবেন, এটা কি হয় নাকি? অবশ্যই থাকবে এবং ফ্রেশ কন্ডিশনে থাকবে। দুই হাজার দুই এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট। এবং এই গাড়িটা নিয়ে তেরোশো সিসির গাড়ি, আপনি দিনাজপুর, রংপুর যেই জায়গায় মনে চায় সব জায়গায় ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম রানিং গাড়ি, টিপটপ কন্ডিশনে রয়েছে। হেডলাইটটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনালটাই রয়েছে, ফ্রন্ট সাইডে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না। বারো থেকে সিরিয়ালটি শুরু হয়েছে, Front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই কিন্তু এখন পর্যন্ত চমৎকার কন্ডিশনেই পাবেন, কোনো ধরনের খোলা কাটা নেই, বিটগুলো পারফেক্ট অবস্থাতেই রয়েছে। এবং ভিতর সাইডে যদি আপনাদেরকে দেখাই, সিট কাভারগুলো খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে, কোনো ধরনের বাড়তি কোনো ইন্টেরিয়র পারপাস আপনার কাজ করতে হবে না। অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার অপশন পেয়ে যাচ্ছেন, খুবই বড় একটা ডিসপ্লে, ড্যাশবোর্ডে কোনো ধরনের ফাটা নেই, স্টিয়ারিং হুইলটা কিন্তু যথেষ্ট পরিমাণ স্মুথ, প্যাডগুলো দেখতেই পাচ্ছেন একদম পার্সোনাল ইউজের গাড়ি, মানে এত পুরাতন মডেলের গাড়ি কিন্তু এত চকচকে কন্ডিশন, আনবিলিভেবল। আর দামটাও কিন্তু খুবই কম, মাত্র ছয় লক্ষ টাকা। তো অবশ্যই আসলে পরে দাম নিয়ে আলোচনা করার সুযোগ থাকবে। প্রত্যেকটি গাড়ি কিন্তু একদম ডিমান্ডিং কালার পেয়ে যাবেন, যেমন কম্বিনেশন গুলো দেখবেন। একটু আগে আপনাদেরকে হোয়াইট বেজ ইন্টের একটি এক্স করোলা দেখিয়েছি, এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা এক্সিওর এগারোর মডেল, বাইরে সিলভার, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। Front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই কিন্তু একদম পারফেক্ট অবস্থাতেই রয়েছে। আর ইঞ্জিন গিয়ার বক্সের কথা যদি বলি, একদমই নতুন রিকন্ডিশন উঠানো রয়েছে এবং পেপারসে উঠানো রয়েছে। হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনালটাই রয়েছে, রঙের এক পয়সার কাজ নেই, ফ্রন্ট সাইডে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই বা কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ পর্যন্ত নেই। এবং টায়ার কন্ডিশনের কথা যদি বলি, একদম চোখ বন্ধ করে আপনারা ওয়ান ইয়ার প্লাস তো ব্যবহার করতে পারবেনই, কোনো সমস্যাই হবে না। আর এটা কিন্তু সিএনজি অকটেন ড্রাইভ এবং এর হচ্ছে রেজিস্ট্রেশন করা হয়েছে ষোলো সালে, এগারোর মডেল দেখাচ্ছিলাম। এবং দামটা কিন্তু খুবই কম, মাত্র চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। জি বন্ধুরা, পনেরো লাখের নিচেই পেয়ে যাচ্ছেন। তবে অবশ্যই দাম নিয়ে আলোচনা করার সুযোগ থাকবে। এখন আপনাদের চমৎকার কন্ডিশন আরেকটি গাড়ি দেখাবো, যেটা কালার কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো, ব্যান্সোর কালার পেয়ে যাচ্ছেন, ভিতরে পাচ্ছেন হচ্ছে বেজ ইন্টেরিয়র। এবং মডেল নাম্বারটি যদি বলি, দুই হাজারের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন করা হয়েছে, পেপার থাকছে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেটেড, সিএনজি অকটেন ড্রাইভ। এবং রঙে এক পয়সা কোথাও কাজ পাবেন না, হেডলাইটে কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। একদম এক কথায় অসাধারণ একটি গাড়ি, টিন বডির গাড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে। এবং ভিতরে যদি দেখেন কোনো ধরনের ছেঁড়া ফাটা নেই, ড্যাশবোর্ড থেকে শুরু করে একদম স্টিয়ারিং হুইল পর্যন্ত সবকিছুই একদম পারফেক্ট, একদম মনের মতো কন্ডিশনে পেয়ে যাবেন। আর এসি পারফরমেন্সের কথা যদি বলি, খুবই অল্প সময়ের ভিতরে ভালো পরিমাণ ঠান্ডা হচ্ছে। এবং এটার প্রাইসটা হচ্ছে মেন আকর্ষণ, এত চকচকে কন্ডিশনের গাড়ি, দামটা খুবই রিজনেবল, মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে অবশ্যই কিন্তু আলোচনা করার সুযোগ থাকে। এই চমৎকার কন্ডিশনে জি করোলাটির আস্কিং মূল্য চাওয়া হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এখানে আলোচনা করার সুযোগ থাকবে। প্রত্যেকটা জিনিসই কিন্তু বিজনেসে যত পরিমাণ বেশি থাকবে ওইখান থেকে বাছাই করে নিতে কিন্তু আপনার জন্য সুবিধা হবে। প্রোবক্সের দুটি গাড়ি রয়েছে আরো পাঁচের মডেলে, একটি হচ্ছে হোয়াইট কালার, একটি হচ্ছে ব্লু কালার। তো এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হোয়াইট কালার, ভিতরে পাচ্ছেন ব্ল্যাক কালার ইন্টেরিয়র, এগারোর মডেল, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপার থাকবে ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, সিএনজি অকটেন করা রয়েছে এবং পনেরোশো সিসি। ইঞ্জিন গিয়ার বক্সে তো এক পয়সার কাজ তো নেই, রঙেরও কাজ নেই, হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনালি রয়েছে। এবং সিলিং কন্ডিশন বলেন অথবা সিট কাভার, ড্যাশবোর্ড বলেন অথবা স্টিয়ারিং হুইল, এসি পারফরমেন্সের কথা বলেন, এক কথায় অসাধারণ, ভালো লাগার মতো একটি গাড়ি। এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু এখন পর্যন্ত খুব ভালো কন্ডিশনে পাবেন, দামটাও খুবই কম, মাত্র সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হচ্ছে এটা আস্কিং প্রাইস। তবে অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে। ব্লু কালারের গাড়ির কথা বলেছিলাম, এটাই সে কাঙ্ক্ষিত গাড়ি যেটা আপনি অ্যানালাইজিং সেন্টার থেকে যে কোনো সময় যতক্ষণ মন চায় ততক্ষণ চেক করে নিতে পারবেন। কারণ হচ্ছে হেডলাইট থেকে শুরু করে টেল লাইট পর্যন্ত প্রত্যেকটা জিনিসই থাকবে একদম অরিজিনাল এবং জেনুইন এবং অথেন্টিক কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা বিট বলেন, front glass, side glass, back glass, প্রত্যেকটা গ্লাসই কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল রয়েছে। ইঞ্জিন গিয়ার বক্সে কিন্তু এক পয়সারও কাজ নেই। এবং এটার মডেল নাম্বারটি যদি বলি, পাঁচের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, সিএনজি অকটেন করা রয়েছে, পনেরোশো সিসির। এবং টায়ার কন্ডিশনের কথা যদি বলি, একদম নতুনের মতো কন্ডিশনে রয়েছে। আপনারা দেড় বছর প্লাস ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যাই হবে না, রাফ অ্যান্ড টাফ ভাবে। এবং এটা আস্কিং মূল্য আমরা চাচ্ছি আট লক্ষ তিরিশ হাজার টাকা, তবে এখানেও কিন্তু আলোচনা করার সুযোগ থাকবে। আরো পাবেন তেরো মডেলের প্রোবক্স, আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি এবং ফুললি অকটেন ড্রাইভ, চার লক্ষ আশি হাজার টাকা। এত ভালো কন্ডিশনের গাড়ি আসলে আপনারা অন্য কোথায় পাবেন আমি জানি না, কিন্তু আমার কাছে পাবেন। যেটার বডিতে কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, রঙের এক পয়সার কাজ নাই, হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত ভালো কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা গার্ডগুলো কিন্তু ভালোই আছে, কোনো ধরনের রিপেয়ার করা হয় নাই। Front glass, back glass, side glass, প্রত্যেকটা গ্লাসের বিটগুলো কিন্তু একদম পারফেক্ট অবস্থাতে আছে, কোনো সমস্যা হবে না ড্রাইভিং এর ক্ষেত্রে। আর ইন্টেরিয়রের কথা যদি বলি, ইন্টেরিয়র পারপাসে আপনাকে বাড়তি কোনো টাকা গুনতে হবে না, সিট কাভারগুলো নিউলি ইনস্টল করা রয়েছে। এসি পারফরমেন্স কিন্তু খুবই দুর্দান্ত, মানে এত পুরাতন মডেলের গাড়িতে এর থেকে ভালো কন্ডিশন আর কি চাই। তো অবশ্যই কিন্তু চলে আসবেন স্টার কার সিলেকশনে। আরো পাবেন বডি কিট করা এগারো মডেলের Axio Fielder L P G octane drive. আরো আছে নতুনের মতো কন্ডিশনের জি প্যাকেজের এক্সিও ফিল্ডার এগারোর মডেল। আরো পাবেন আঠারোশো সিসি, কিন্তু টাকা খরচ হবে পনেরোশো সিসির সেভেন সিটারের উইশ। আরো আছে আটের মডেলের নিউ শেপের আইএসটি, তা আবার ব্ল্যাক কালার। আপনার পছন্দের গাড়ি যেন আরেকজন না নিয়ে যায়, অবশ্যই তাড়াতাড়ি কল করে চলে আসবেন স্টার কার সিলেকশনে। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকটা গাড়ির আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন বাহনের পেজে এবং সাবস্ক্রাইব করবেন বাহনের ইউটিউব চ্যানেলে। তো আমি সীমান্ত ছিলাম আপনাদের সাথে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।